এভরিওয়ান, পুলিশের ইন্টারভিউতে বিভিন্ন সিচুয়েশন বেসড কোশ্চেন করা হয় যে যদি এটা হয় তখন তুমি কি করবে, তুমি যখন ডিউটিতে থাকবে এই ঘটনাটা ঘটলে তার পরিপ্রেক্ষিতে তুমি কি করবে, এই টাইপের বিভিন্ন কোশ্চেন করা হয়। তো এই কীরকম টাইপের কোশ্চেন হয় সেই নিয়ে আমি অনেকগুলো কোশ্চেন উত্তর রেখেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, এই সম্পর্কে তোমাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হবে। দেখো, কোশ্চেন নাম্বার ওয়ান, আপনি ডিউটিতে রয়েছেন, যদি দুইজন মানুষের মধ্যে ঝগড়া হয় তখন আপনি কি করবেন? এটার উত্তর এভাবে দেবেন যে স্যার, প্রথমে আমি পরিস্থিতি শান্ত করার চেষ্টা করব যাতে আর বড় সমস্যা না হয়, তারপর দুই পক্ষের বক্তব্য শুনে বিষয়টি যাচাই করব এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেব। একদম সংক্ষিপ্তভাবে খুব সুন্দরভাবে এই টাইপের উত্তরগুলো এইরকমভাবে দেবে। তোমরা তোমাদের মতো করেই দেবে, আমি তোমাদেরকে জাস্ট একটা ধারণা দিচ্ছি যে কীভাবে কীরকম কোশ্চেন হতে পারে এবং এর উত্তর কীরকমভাবে দেওয়া যেতে পারে। নেক্সট দেখো, যদি আপনার পরিচিত কেউ অপরাধ করে তখন আপনি কি করবেন? এই কোশ্চেনগুলো একদম হুবহু এই টাইপেরই হবে এমনটা নয়, একটু আলাদা ডিফারেন্ট হতে পারে। যে ধরো তোমার বন্ধু, তুমি পুলিশের চাকরি করো কিন্তু তোমার কোনো বন্ধু অপরাধ করেছে, তখন তুমি কি করবে বা তখন আপনি কি করবেন? তো উত্তর দেবেন যে স্যার, আইনের ঊর্ধ্বে কেউ নয়, তাই ব্যক্তিগত সম্পর্ক না দেখে আইন অনুযায়ী আমি ব্যবস্থা নেব। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন হতে পারে যে যদি চাপের মধ্যে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় তখন আপনি কি করবেন? কোশ্চেনটা অন্যভাবেও হতে পারে যে কোনো একটা বড় চাপ রয়েছে, আপনার কাছে সময় খুব কম রয়েছে, আপনাকে অনেক দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তখন আপনি কি করবেন? তো উত্তর দেবেন এভাবে যে স্যার, আমি নিজেকে শান্ত রেখে পরিস্থিতি বিশ্লেষণ করব এবং আইন ও দায়িত্ব মাথায় রেখে সিদ্ধান্ত নেব। উত্তরটা এইভাবে হবে, আরেকবার বলি, স্যার আমি নিজেকে শান্ত রেখে পরিস্থিতি বিশ্লেষণ করব এবং আইন ও দায়িত্ব মাথায় রেখে সিদ্ধান্ত নেব। নেক্সট কোশ্চেন দেখো, যদি কেউ ঘুষ দেওয়ার চেষ্টা করে তখন আপনি কি করবেন? কোশ্চেন এরকমও হতে পারে যে ধরো তুমি ডিউটিতে আছো, কেউ কোনো একজন ব্যক্তি অপরাধ করছে, তুমি সেটা দেখলে, কিন্তু তোমায় কিছু বেশ ভালো পরিমাণ টাকা দেওয়ার কথা বলল, তখন আপনি কি করবেন? তো তোমাদের তো একটা বেসিক ধারণা রয়েছে না যে কী এই একই টাইপের কী কী টাইপের কোশ্চেন হতে পারে। দেখো আমি বার অনেকগুলো কোশ্চেন কীরকম হতে পারে বললে অনেক টাইম নষ্ট হয়ে যাবে, তোমরা বুঝে নাও যে কী কী টাইপের এই কোশ্চেনটাকে আর কতভাবে ঘোরানো যেতে পারে, ততভাবে ঘুরিয়ে তোমরা উত্তর কিন্তু সেমই দেবে। স্যার আমি কখনোই ঘুষ নেব না এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানাবো, কারণ সততা পুলিশের মূল দায়িত্ব। উত্তরে এই টাইপের যে যেমনই কোশ্চেন করুক উত্তর হবে স্যার আমি কখনোই ঘুষ নেব না এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, কারণ সততা পুলিশের মূল দায়িত্ব। ব্যাস, এই টাইপের উত্তর অবশ্যই সংক্ষিপ্তভাবে দেবে, খুব বড় সড় দেবে না।
কোশ্চেন নাম্বার পাঁচ, যদি জনগণ পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করে তখন আপনি কি করবেন? এটাকেও তোমরা তোমাদের মতো অনেকভাবে ঘোরাও, কি কি টাইপের এটা মানে কোশ্চেনটা ঘুরতে পারে। উত্তর হবে, স্যার আমি ধৈর্য বজায় রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করব এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেব যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। কোশ্চেনটা কী ছিল যে যদি জনগণ পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করে তখন আপনি কি করবেন? এটা জনগণ না বলে কোনো একজন ব্যক্তিও তো হতে পারে, যে ধরো তুমি ডিউটিতে আছো, কোনো একজন ব্যক্তি এসে তোমার সাথে খারাপ ব্যবহার করলো, বা তুমি ডিউটিতে আছো, কোনো একজন ব্যক্তি তোমাকে গালাগালি দিল, তখন আপনি কি করবেন? তো এখানেই বলছে যে পুলিশ কখনো ধৈর্য হারাবে না, মানে এটাই বলতে হবে, স্যার আমি ধৈর্য বজায় রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করব এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেব যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। নেক্সট দেখো, ধরো তুমি ডিউটি করছো, তোমারই কোনো কিছু ভুল হয়ে গেল, তখন তুমি কি করবে? দেখো এটা বলতে চাইছে এরকম যে ধরো তুমি ডিউটি করছো, অন্যের ভুল ঠিক করার জন্যই তুমি ডিউটি করছো না, পুলিশের কাজ কি হলো যাতে অন্য কেউ ভুল না করে, কিন্তু তুমি নিজেই কোনো একটা ভুল কাজ করে ফেলেছো, তখন তুমি কি করবে? এগুলো চাপ চাপে রাখার জন্য করে যে এই সময় ওই ব্যক্তি মানে ক্যান্ডিডেট কী টাইপের উত্তর দিচ্ছে। তো কনফিডেন্সের সাথে চোখে চোখ রেখে বলো স্যার, কোশ্চেনের শুরুতে অবশ্যই স্যার বলবে, ঠিক আছে? আমি অনেক জায়গায় স্যারটা লিখতে ভুলে গেছি, কিন্তু অবশ্যই তোমরা বলবে স্যার আমি আমার ভুল স্বীকার করব এবং সিনিয়রদের জানিয়ে দ্রুত সংশোধনের চেষ্টা করব। এখানে তুমি সিনিয়রদের জানিয়ে বলতে পারো, বা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বা আমার অফিসারকে জানিয়ে দ্রুত সংশোধনের চেষ্টা করব। এটা কি উত্তর কেমন হবে? স্যার আমি আমার ভুল স্বীকার করব এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বা আমার অফিসারকে জানিয়ে দ্রুত সংশোধনের চেষ্টা করব। নেক্সট দেখো, যদি রাতে একা ডিউটি করতে হয় তখন আপনি কি করবেন? বা কোশ্চেন হতে পারে যে ধরো তোমার রাতে কোনো রাতে হঠাৎ করে কোনো কল এলো, ঠিক আছে, যেটা এখনই ডিউটি যেতে হবে, আর ব্যারাকে হয়তো দুজনেই আছে, তো তার মধ্যে তোমাকে একা যেতে হলো, তখন তুমি কি করবে? এই টাইপের কিছু যে কোশ্চেনই হোক উত্তর দেবে, আমি সতর্ক থেকে দায়িত্ব আমি সতর্ক থেকে দায়িত্বর সঙ্গে ডিউটি করব এবং প্রয়োজন হলে সহায়তার জন্য যোগাযোগ রাখব। যে আমি রাতে ডিউটি করার জন্য আমার কোনো ভয় নেই, ঠিক আছে, আমি আমার যদি সহায়তা হয় তো আমি যোগাযোগ করব। তো উত্তর এভাবেই হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, আপনি কোনো জায়গায় ডিউটিতে একা রয়েছেন, সেই আপনি কোনো জায়গায় ডিউটিতে একা রয়েছেন সেই সময় আপনাকে ভিড় নিয়ন্ত্রণ করতে হয়, তখন আপনি কি করবেন? আগে কোশ্চেনটা দেখো আর কি কীভাবে ঘোরা যেতে পারে, বা কোশ্চেনটা কি বলতে চাইছে। বলতে এটাই চাইছে যে ধরো তুমি কোনো এক জায়গায় ডিউটিতে একা রয়েছো, হঠাৎ করে কোনো একটা ভিড়কে তোমাকে একা কন্ট্রোল করতে হচ্ছে, কেউ নেই, তুমি একাই রয়েছো ওই জায়গায়, ঠিক আছে, পুলিশের ডিউটি সব সময় তো একটা গ্রুপ ওয়াইজ হয় না, না অনেক সময় একা ডিউটি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ধরো একা একা ডিউটি হয় বা দুজনে মিলে ডিউটি হয়, তোমরা দুজনেই আছো, তোমাদের দুজনকে মিলে একটা ভিড় নিয়ন্ত্রণ করতে হচ্ছে, অনেকটা বড় ভিড়, অনেক একটা বড় বা অনেক তোমরা দুজন ডিউটিতে আছো বা তুমি ডিউটিতে আছো, একটা হঠাৎ করে কোনো একটা জায়গায় একটা কোনো একটা ভিড় গণ্ডগোল পাকিয়ে দিয়েছে বা কোনো একটা বড় ঝামেলা হচ্ছে, তখন তুমি কি করবে? উত্তর দেবে, স্যার আমি সর্বপ্রথম শান্তিপূর্ণ উপায়ে ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করব এবং প্রয়োজন হলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেব। তারপরেও যদি আমার পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব না হয় তবে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবো। এই সিচুয়েশন বেসড কোশ্চেনগুলো এই টাইপের কোশ্চেনে যেখানে তোমাকে একা কোনো একটা দায়িত্বের কথা বলবে, ঠিক আছে, সব সময় বলবে যে আমি প্রথমে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব, শান্তিপূর্ণ উপায় হোক, আইন মেনে হোক, তারপরে যদি আমার পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব না হয় তবে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানাবো, ব্যাস। নেক্সট কোশ্চেন দেখো, যদি কোনো সিনিয়র ভুল নির্দেশ দেয় তখন আপনি কি করবেন? যে তোমাকেই কোনো একটা সিনিয়র, এই কোশ্চেনটা অনেক টিপিক্যাল, ঠিক আছে, এই কোশ্চেনটা একবার এসেছিলো, এই কোশ্চেনটা একজনকে করা হয়েছিল, তার জন্য আমি এটা এটা লিখেছি যে যদি কোনো সিনিয়র ভুল নির্দেশ দেন তখন আপনি কি করবেন? এই কোশ্চেনটার উত্তর তোমরা এভাবে দেবে, এটা ডিফারেন্ট টাইপের উত্তর হবে, আলাদা আলাদা এটার উত্তর দেবে, বা এই কোশ্চেনটাকে ভালো করে বোঝার চেষ্টা করো কি বলতে চাইছে। যদি কোনো সিনিয়র ভুল নির্দেশ দেন, ভুল নির্দেশ মানে কি? মানে তোমায় কোনো একটা ভুল অর্ডার দিয়ে দিল, তুমি মনে করছো যে অফিসাররা কি তোমার থেকে যারা বড় অফিসার থাকবে তাদের অর্ডারটাই তোমাকে পালন করাই কাজ, কিন্তু এমন একটা অর্ডার দিল যে সেটা ভুল, তোমার মনে হচ্ছে ভুল বা বাস্তবই সেটা ভুল, তখন আপনি কি করবেন? এই টাইপেরই তোমাকে কোশ্চেন করা হবে। উত্তর দেবে যে স্যার নির্দেশটি যদি আমার ডিউটি বা আমার কর্তব্য সম্পর্কে হয় তবে অবশ্যই আমি একবার ওনাকে ভদ্রভাবে বিষয়টি জানাবো, তারপরেও তিনি যদি তার নির্দেশ অপরিবর্তিত রাখেন তাহলে আমি আমার কর্তব্য মেনে আমি ওনার নির্দেশ পালন করব। এই পর্যন্ত আগে মন দিয়ে শোনো, এটা কি বলতে চাইলো যে নির্দেশটা অনেক সময় ডিউটি সম্পর্কে হয় না, যে চলো তোমার নাইট ডিউটিতে তুমি আট ঘন্টা ডিউটি করে এলে আবার তোমাকে ডিউটিতে যেতে হবে, তো সেই ক্ষেত্রে তুমি বললে যে স্যার যদি আমি প্রথমে জানাবো যে স্যার আমি আট ঘন্টা ডিউটি করে এসেছি বা আমি এইমাত্র ডিউটি ছাড়লাম, তারপরেও যদি উনি বলেন যে না তোমাকেই যেতে হবে, তো আমি অবশ্যই আমি ওনার নির্দেশকে পালন করব। এটা প্রথম দিকে এটা বোঝানো হয়েছে। সেকেন্ড দেখো, ওনার নির্দেশ তো তোমার ডিউটি ছাড়াও হতে পারে না, সেখানে বলবে কিন্তু ওনার নির্দেশ পালন করলে যদি কোনো সমাজের মানুষের ক্ষতি হয় তাহলে এই বিষয়টি আমি ওনার চেয়েও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং কাজটি করতে অসম্মতি প্রকাশ করব। এটা যদি উত্তর দিতে পারো তাহলে খুব ভালো, মানে পুরোটা কমপ্লিট যদি ওদেরকে বোঝাতে পারো যে একটা নির্দেশ যদি ওরা ওনারা পারফেক্টলি তোমায় বুঝিয়ে দেয় যে নির্দেশটা কোন টাইপের, যদি বলে যে ধরো কোনো একজন অফিসার তোমায় বললো যে যাও ওই জায়গায় মদ বিক্রি হচ্ছে, তুমি দু এক বোতল মদ নিয়ে এসো, তখন তুমি কি করবে? তো যদি একদম ডিরেক্ট বলে যে হ্যাঁ এইটাই তোমাকে অর্ডার দিচ্ছে, সেই ক্ষেত্রে বলো না স্যার এটা তো সমাজের মানুষের ক্ষতি হবে, যে বা এটা করা উচিত নয়, এটা আইনত অপরাধ, বেআইনিভাবে কেউ মদ বিক্রি করছে, আমি আমার টাকা আমি কেন নিতে যাব সেই জায়গায়? তো সেইখানে বলবে যে আমি এটা অসম্মতি প্রকাশ করবো। কিন্তু যদি এরকম একদম ডাইরেক্ট বলে না দেয় যে অ্যাকচুয়ালি কী নির্দেশ দিয়েছে, তখন তোমাকে ঘুরিয়ে বলতে হবে যে যদি নির্দেশটা আমার ডিউটি সম্পর্কে হয়, আমার কর্তব্য সম্পর্কে হয়, তবে অবশ্যই আমি ওনার নির্দেশটা পালন করব। প্রথমে আমি বলবো যে স্যার, ভদ্রভাবে যিনি বিষয়টা বোঝাবো, তারপরেও যদি উনি নির্দেশে অপরিবর্তিত থাকেন তো আমি কর্তব্য মেনে আমি ওনার নির্দেশ পালন করব। কিন্তু ওনার নির্দেশ পালন করলে যদি কোনো সমাজের মানুষের ক্ষতি হয়, তাহলে এই বিষয়টি আমি ওনার চেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং কাজটি করতে অসম্মতি প্রকাশ করব। এই টাইপের কোশ্চেনও দেখে নাও এবং এই উত্তরটাই সেম টু সেম দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে ভালোভাবে আবার গুছিয়ে উত্তরটা দেবে। নেক্সট দেখো, যদি জনগণ পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করে তখন আপনি কি করবেন? যদি জনগণ বা যদি কোনো মানুষ মানুষ পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করে তখন আপনি কি করবেন? উত্তর দেবে, স্যার আমি ধৈর্য বজায় রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করব এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেব যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। নেক্সট দেখো, যদি মহিলা বা শিশু ভিকটিম হয় তখন আপনি কি করবেন? কোশ্চেনটা এরকম হতে পারে যে ধরো কোনো একজন বাচ্চা শিশু, সেই ভিকটিম, সেই অপরাধ করেছে, তখন তুমি কি করবে? বা কোনো একটা মহিলা সে ভিকটিম হয়, সেই অপরাধ করেছে, তখন তুমি কি করবে বা তখন আপনি কি করবেন? উত্তর দেবেন, স্যার আমি সহানুভূতির সঙ্গে কথা বলবো। কারণ যদি কোনো একটা শিশু ভিকটিম হয় তো অবশ্যই তাকে সহানুভূতির সঙ্গে কথা বলতে হবে। তাকে কি তুমি অন্যদের মতো বড়দের মতো তার সাথে ট্রিট করতে পারো না? শিশু ভিকটিম হতেই পারে, অপরাধ করতে পারে। আর শিশু শিশু বলতে কি একদম শিশু নয়, শিশুরা অ্যাকচুয়ালি ভিকটিম হয় না। শিশু বলতে ধরো চোদ্দো পনেরো বছর, বারো তেরো বছরের কেউ কোনো একটা ভালো রকমেরই অপরাধ করে ফেলেছে করেছে, তাদেরকেও তো মানে রাখা হয় না পুলিশের কাস্টাডিতে। তো স্যার আমি সহানুভূতির সঙ্গে কথা বলবো এবং আইন অনুযায়ী সম্পূর্ণ সহায়তা প্রদান করব এবং আইন অনুযায়ী সম্পূর্ণ সহায়তা প্রদান করব। নেক্সট দেখো, আমি আপনি ডিউটিরত অবস্থায় আছেন, সেই সময় কোনো মিডিয়া এসে আপনাকে কোনো প্রশ্ন করলো, তখন আপনি কি করবেন? এই কোশ্চেনটাও একবার করা হয়েছিল। উত্তর দেবে যে স্যার ঊর্ধ্বতনদের অনুমতি ছাড়া কোনো মন্তব্য করব না এবং নিয়ম মেনে কাজ করব। এটার উত্তর এরকম হওয়ার একটা কারণ আছে, কারণ পুলিশের সব সময় না উপরে যারা রয়েছে তাদের অনুমতি ছাড়া কোনো কাজ করা যায় না। এটা শুধু পুলিশে নয়, হয়তো সব ডিপার্টমেন্টে রয়েছে, কিন্তু আমি পুলিশে রয়েছি, আমার মনে হয় বা আমি জানি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তুমি কোনো কিছু করতে পারবে না। তুমি সম্পূর্ণ কিছু করতে হবে তোমাকে তোমার উপরে যারা অফিসার রয়েছেন তাদের আদেশ অনুযায়ী। তো এখানে এই টাইপের যাই কোশ্চেন করা হোক যেটাতে তুমি ডিসিশন নিতে পারো না, তুমি পারো না, সেখানেই বলা হয়েছে, সেখানে তোমায় বলতে হবে যে স্যার আমি ঊর্ধ্বতনদের অনুমতি ছাড়া কোনো মন্তব্য করব না বা ঊর্ধ্বতনের অনুমতি নিয়ে আমি ওই কাজটা করব।
নেক্সট দেখো, ধরুন আপনি পুলিশের চাকরি পেলেন, যদি দীর্ঘ সময় কাজ করতে হয়, দীর্ঘ সময় বলতে আপনাকে ধরো বলতে কোশ্চেনটা এরকম হচ্ছে যে দশ বারো ঘন্টা ডিউটি করতে হয় বা তেরো চোদ্দো ঘন্টা ডিউটি হয় বা রাতভর ডিউটি করতে হয়, তখন আপনি কি করবেন? তখন কি করবেন? তো উত্তর দেবে, স্যার দায়িত্ব বুঝে এবং শারীরিক সক্ষমতা বজায় রেখে কাজ চালিয়ে যাব। স্যার আমি দায়িত্ব বুঝে এবং শারীরিক সক্ষমতা বজায় রেখে কাজ চালিয়ে যাব। নেক্সট দেখো, ধরুন আপনাকে কোনো বেআইনি কাজ কর্তৃপক্ষ বন্ধ করার নির্দেশ দিয়েছে, যদি লোকাল চাপ আসে। কোশ্চেনটা এরকম যে তোমার অফিসার বলল যে যাও ওই ক্লাবে অনেকগুলো ছেলে প্রতিদিন জুয়া খেলে, ঠিক আছে, ওই কাজটা ওই ওদেরকে গিয়ে ওই জুয়া খেলাটা বন্ধ করে আসবে, এই টাইপের কিছু একটা নির্দেশ দিয়েছে। কিন্তু তুমি যে ওই জুয়া খেলাটা বন্ধ করতে যাবে বা বন্ধ করতে গেছো, সেখান থেকে অনেক লোকাল চাপ আসছে যে না ওই জুয়া খেলাটা বন্ধ করতে দেওয়া যাবে না, ওটা আপনারা এই থানাতে আছেন, আপনারা আমাদের এলাকায় আছেন, ওই জুয়া খেলা থেকে আমাদের বেশ একটা ভালো ইনকাম হয়, ওই জুয়া খেলার পার্টিগুলো আমাদেরকে একটা ভালো পরিমাণ টাকা দেয়, এই টাইপের কিছু একটা লোকাল চাপ আসছে, ঠিক আছে। মানে অপরাধ একজন করছে কিন্তু অপরাধকে সাপোর্টও অনেকজন করছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই টাইপের যে কোনো কোশ্চেনের উত্তর এরকম দেওয়ার চেষ্টা করো যে স্যার আমি কোনো চাপের কাছে নতি স্বীকার করব না এবং আইন অনুযায়ী সিদ্ধান্ত নেব বা আইন অনুযায়ী আমি আমার কাজ করব। সিচুয়েশন বেস অনেকগুলোই কোশ্চেন তোমাদেরকে আমি তোমাদের কাছে রাখলাম। আশা করা যায় তোমাদের মোটামুটি একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে গেছে যে কী রকমভাবে উত্তর দিতে হবে। এই টাইপের পুলিশ ইন্টারভিউ গাইড আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। তো যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।